দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি পড়াবো গোলকের প্রয়োজনীয় সূত্র। তো এই সূত্রগুলি যদি আমরা ভালো করে বুঝে নিই তাহলে গোলকের অধ্যায়ের সমস্ত অঙ্ক খুব সহজে আমরা বুঝতে পারবো। তো আজ পড়াবো গোলকের প্রয়োজনীয় সূত্র। তো প্রথমে আসি গোলকের ব্যাসার্ধ যদি গোলকের ব্যাসার্ধ যদি আর হয়ে থাকে, এই যে আর, গোলকের একটা গোলক এঁকেছি, এই গোলকটির ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ এখানে সেন্টার, এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে গোলকের উপরে একটা সরলরেখা টানা হলে এই সরলরেখাটিকে ব্যাসার্ধ বলে। তো এটা ব্যাসার্ধ আর এটাও ব্যাসার্ধ, সবই কিন্তু এই আর যদি হয় তাহলে বলছে গোলকের আয়তন হচ্ছে four by three pi R cube, four by three pi R cube ঘন একক। আয়তনকে সবসময় ঘন এককে আমরা প্রকাশ করব। ঘন আর যদি মিটারে হয় ঘন মিটার, আর যদি সেমিতে হয় ঘন সেমি। তো এরকম আয়তন হচ্ছে four by three four by three pi R cube. অর্থাৎ এই অর্থাৎ আয়তন মানে কি? আয়তন মানে এই গোলকটি যদি ফাঁপা হয়ে থাকে তাহলে এই গোলকের মধ্যে কতটা বাতাস আছে, বা এই গোলকটি যদি নিরেট হয়ে থাকে তাহলে এই গোলকে নিরেট হয়তো মাটির, তাহলে কতটা মাটি দিয়ে তৈরি, হ্যাঁ, এখানে যে লোহার যদি নিরেট গোলক হয় কতটা লোহার আছে, এইটা বোঝাতে আমরা কিন্তু আয়তন ব্যবহার করি। এই আয়তনের সূত্রটা আমরা ব্যবহার করব। আয়তনের সূত্র হলো কি four by three pi R cube ঘন একক, ঘন একক। এরপরে আসি গোলকের দ্বিতীয় সূত্র, যেটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ আর হলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল। বক্রতল মানে এই বাইরের তলটা, বাইরের তলটা। অর্থাৎ এটা এটা যদি একটা ফুটবল হয়ে থাকে তাহলে ফুটবলে কতটা, এটা যদি কতটা চামড়া আছে, ঠিক আছে, এই চামড়ার ফুটবল হলে কতটা চামড়া দিয়ে তৈরি, এটা কিন্তু বের করতে পারা হবে। এই ক্ষেত্রে আমরা বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কি ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। এককটা খুব মনে রাখবে, বর্গ একক। আয়তনের ক্ষেত্রে ঘন আর ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ একক, ফোর পাই আর স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ বক্রতলটা, বক্রতলের ক্ষেত্রফলটা শুধু বের করা হচ্ছে, বাইরের তলটা, ঘনকের গোলকের কিন্তু একটিই তল, সেটি হচ্ছে বক্রতল। বক্রতলের ক্ষেত্রফল বের করতে গেলে এই সূত্রটি ব্যবহার করব, ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। এরপরে আসি অর্ধগোলক। অর্ধগোলক মানে এই গোলকটাকে যদি আমরা কেটে নিই, অর্ধেকভাবে কেটে দিই, এই যেমন এটা আসলো, এটা হচ্ছে অর্ধগোলক। অর্ধগোলকের ব্যাসার্ধ কিন্তু এই গোলকের ব্যাসার্ধ যদি আর ছিল, এটারও আর ধরলাম, তাহলে আর যদি হয়ে থাকে অর্ধগোলকের আয়তন চেয়েছে, আয়তন মানে এই অর্ধগোলকে কতটা কি বলবো, এই অর্ধগোলকটা যদি নিরেট অর্ধগোলক হয় কতটা মাটির হয় তাহলে কতটা মাটি আছে, যদি লোহার হয় তাহলে কতটা লোহার আছে। তো এই আয়তন, পুরো গোলকটার আয়তন কত ছিল? ফোর পাই এই four by three pi r cube. তাহলে অর্ধগোলকের আয়তন কী হবে? আমরা নিরেট ধরেই বলছি, অর্ধগোলকের আয়তন কত হবে? আয়তন হচ্ছে two by three pi r cube ঘন একক, অর্ধেক, এই পুরোটার অর্ধেক। এটা হচ্ছে four by three pi pi r cube, এটা হচ্ছে four by three pi two by three pi r cube, two by three pi r cube, ঠিক আছে, ঘন একক। এরপরে আসি, এটি অর্ধ অর্ধগোলকের কি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল। এই অর্ধগোলকটি বক্রতলের ক্ষেত্রফল কি? বক্রতলের ক্ষেত্রফল কি? এই ওই পুরো গোলকটা বক্রতলের ক্ষেত্রফল কি? ফোর পাই আর স্কোয়ার। তাহলে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল হবে তার অর্ধেক, অর অর্ধেক অর্থাৎ two pi r square, two pi r square. এরপরে আসি, অর্ধগোলকের ব্যাসার্ধ যদি আর হয়, অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল। এখন এই অর্ধগোলকটা, অর্ধগোলকটা কটা তল? গোলকের যেমন একটা তল ছিল শুধুমাত্র বক্রতল, কিন্তু অর্ধগোলকের কিন্তু দুটো তল। কী কী? এই একটা বক্রতল, আর উপরে যেটা যে গোল আছে অংশটি, এটা হচ্ছে সমতল। তাহলে অর্ধগোলকের দুটো তল। তাহলে শুধু বক্রতলের ক্ষেত্রফল তো আমরা বললাম আগে টু পাই আর স্কোয়ার, আর টু পাই আর স্কোয়ার। আর সমতলটার ক্ষেত্রফল কি? সমতলটা এখানে কি? এটা বৃত্ত। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার। তাহলে two pi r square plus pi r square, তার মানে থ্রি পাই আর স্কোয়ার। সুতরাং অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হলে হবে থ্রি পাই আর স্কোয়ার। বোঝা গেল? তো এবারে লাস্ট ফর্মুলা যেটা এবারে বলি, ফাঁপা গোলকের ফাঁপা গোলকের ক্ষেত্রে কি আয়তন কত হবে? তো এই ফাঁপা গোলকের বহির্ব্যাসার্ধ, এটা হচ্ছে বহির্ব্যাসার্ধ আছে, এটা হচ্ছে অন্তর্ব্যাসার্ধ। এটা বহির বাইরের তল, এটা হচ্ছে ভেতরের তল। তাহলে এটা বহির্ব্যাসার্ধ ধরলাম আর টু, আর অন্তর্ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান। তাহলে ফাঁপা গোলকের আয়তন এখন বাইরের ব্যাসার্ধ অর্থাৎ বহির্ব্যাসার্ধ নিয়ে আয়তনটা কত হয়? Four by three pi r pi r two pi r tour cube. আর অন্তর ব্যাসার্ধ অর্থাৎ আর ওয়ানকে নিয়ে এটা এই গোলকটির আয়তন কত হবে? Four by three pi r one cube.
এখন এইটার আয়তন বলতে কোন জায়গাটা বোঝাচ্ছে? এই অঞ্চলটা, এই এই মাঝের এই যে বলয় আছে, এই বলয়টির আয়তন। তাহলে কি হচ্ছে বলয়টির আয়তন? এই অর্থাৎ বহির ব্যাসার্ধ নিয়ে যে গোলক মাইনাস অন্তর ব্যাসার্ধ নিয়ে যে গোলক বিয়োগ করে দিলেই হবে। সেই কারণে হচ্ছে ফোর পাই চারের তিন four by three pi R four by three pi R tour cube minus four by three pi R ওয়ানের কিউব। সেখান থেকে four four by three pi common নিলে হচ্ছে four by three pi common নিলে ভিতরে থাকছে কি আর টুর কিউব মাইনাস আর ওয়ানের কিউব ঘন একক। সেই কারণে এটি বলয়ের বলয়ের আয়তন হচ্ছে four by three pi R ওয়ানের কিউব মাইনাস আর টুর কিউব মাইনাস আর ওয়ানের কিউব ঘন একক। এই ছট এক দুই তিন চার পাঁচ ছয় এই ছটা ফর্মুলা নিয়েই কিন্তু গোলকের গোলক অধ্যায়ের সমস্ত অঙ্কগুলি হবে। এই ছটি ফর্মুলা যদি আমরা ভালোভাবে বুঝে নিতে পারি তাহলে এই অধ্যায়ের গোলক অধ্যায়ের সমস্ত অঙ্ক আমরা খুব সহজে বুঝে নিতে পারব। ঠিক আছে, আজকের ক্লাস এখানেই শেষ হলো।